Hello friend, welcome back to our channel mother and son blog. সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে। আমিও খুব ভালো আছি। দেখো আমরা শিব চতুর্দশীর জন্য ফুলের মালা গাচ্ছিলাম, আর কাকিমা অনেকটা ফুল তুলেছিল তার আগের দিন ভোরবেলা। আর এমনিতে তোমরা সবাই জানো যে শিব চতুর্দশীর দিন ফুল পাওয়া যায় না, সেই কারণে কাকিমা অনেক ফুল তুলেছিল। এবারে আমরা দুপুর শিব চতুর্দশীর দিন দুপুরেই সবাই মিলেই মালাটা গাচ্ছিলাম। দেখো, আর তোমরা কমেন্ট করে জানাও যে কে কে আমাদের মতো শিব চতুর্দশী করেছো আর ফুল তুলে মালা গেঁথে বাবার মাথায় জল দিয়েছো আর মালাটাও পরিয়েছো। আমরা দেখো তারকেশ্বরে মন্দিরে গেছিলাম জল ঢালতে, আর সারাদিন কষ্ট করে তারপরে মালা ফালা গেঁথে সন্ধেবেলা আমরা মন্দিরে জল ঢালতে গেছিলাম বাবার মাথায়। অনেক ফুল তোলা হয়েছিল আর অনেকের জন্যই মালা গাঁথা হচ্ছিলো। দেখো কত মালা হয়েছে, আর তার ভিতরে <laughs> বাবাটাকেও নিয়ে আসলাম, যার জন্য উপোস করেছি তারও ছাড় নেই। তাকে একটু দেখাচ্ছিলাম যে হচ্ছে বাবার জন্য এত মালা গাঁথা হয়েছিল, তাকে একটু দেখিয়ে নিচ্ছিলাম যে এত মালা গাঁথা হয়েছে। সারাদিন উপোস করে এমনিতেই শরীরটাও ভালো লাগছিল না, তার ভেতরে মালা ফালা গেঁথে নিয়ে আমরা সন্ধেবেলা বাবার মন্দিরে জল ঢালতে গেছিলাম। আর পুরো ভিডিওটা মন্দিরের ভেতরে পুরো ভিডিওটা তো তোমরা সবাই জানো যে বা মানে প্রত্যেকটা বিশেষ বিশেষ মন্দিরগুলোতে মানে ফোনের ব্যবস্থা নেই, বা ফোন নিয়ে ছবি তুলতেও দেয় না, ফোন নিয়ে ঢুকতেও দেয় না। যার জন্য আমরা ফোন নিয়ে বাবার মন তারকেশ্বর মন্দিরের ভেতরে বাইরের ভিডিওটা খুব একটা করতে পারিনি। তবে যেটুকু চেষ্টা করেছি করেছি, মানে কেমন ভিড়টা একটুখানি তোমাদের দেখালাম। আর আর সম্ভব হচ্ছে না আমাদের পক্ষে মানে পুরো ভিডিওটা নেওয়ার জন্য, কারণ ওখানে ফোন নিয়ে ঢুকতে দেয় না। এই দেখো কত ভিড় হয়েছে, আর কি ঠেলা ঠেলি, বাবা কি অবস্থা হলো রাত। আর এখানে সবাই ধূপ আর দীপ জ্বালাচ্ছিল সব পূর্বপুরুষের উদ্দেশ্যে। দেখেছো কত ভিড়, এটা শুধু ভেতরটুকু, আর এর বাইরেও আরও আছে ভিড়।